ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথায় কাজে ব্যবহারে বেদিন বুঝা যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। ঠিক না ভাই? এখন সত্য কথা বলছে মানুষ? ব্যবসা করছে তা মিথ্যা কথা বলছে, চাকরি করছে তা মিথ্যা কথা বলছে। এর জন্য কবি বলছে, সত্য কথা কেউ বলে না, মিথ্যা আর চগল করে কইরা বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লোক যাই কোর্ট কাচারিতে, হাকিম সাবক বিচার পেতে। লোক যাই কোর্ট কাচারিতে, হাকিমের কাছে বিচার পেতে। ঘুষ দিলেই চোর ডাকাত সবাই খালাস পেয়ে যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে। নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে। নারীর জ্বালায় পুরুষদের হলো চলা দায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। ব্যক্তি যে নির্জন যে আল্লাহর নিকটে কান্নাকাটি করবে এবং তওবা করবে, দুই উজু করে দুই রাকাত নফল নামাজে দাঁড়িয়ে যাবে, গভীর রাত্রে আল্লাহর নিকটে দুই কান হাত তুলে বলবে, রব্বুল আলামিন, আল্লাহ গো, আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, আমার মতন পাপী আর পৃথিবীর জমিনে কেউ নাই, আমার মতন গুনাহগার পৃথিবীর জমিনে কেউ নাই। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ও আমার বান্দা বান্দিরে, তোমরা যদি আসমান থেকে নিয়ে জমিন পরিপূর্ণ যদি গুনাহ নিয়ে তোমরা যদি আমার দরবারে উপস্থিত হও, আমার নিকটে যদি তওবা করো, আমার কাছে যদি মাফ চাও, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব। তো বিশ্বনবী বলছে, শোনো, যে ব্যক্তি আল্লাহর জন্য ক্রন্দন করবে, মা আল্লাহর জন্য গোপনে গোপনে দান করলো, গোপনে গোপনে আল্লাহকে ভয় করলো, আল্লাহর হুকুমকে মানলো, কোরআনকে মানলো, হাদিসকে মানলো, রাসূলের সুন্নাতকে মানলো, তো বিশ্বনবী বলছে, উম্মতরে, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের স্থান দান করবে, তার কোনো চিন্তা রবে না, রবে না।
ভাই আপনার সামনে আগে আসুন তো ভাই, একটু আপনার সকল সামনে আগে আসুন।
ভাই আপনারা বাপজিরা আপনারা একটু সামনে আগে আগে আসুন, পিছনে অনেক লোক দাঁড়িয়ে আছে, একটু আগে আসুন, একটু আগে আসুন, চেপে চেপে বসুন, তাহলে সকল জায়গা হয়ে যাবে। মায়ের আপনার সামনে একটু আগে আগে বসবেন। হ্যাঁ, তো দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ নিজের গুনার কারণে জাহান্নামে যাবে না। বিশ্বনবী বলছেন, মানুষ তার নিজের গুনার কারণে, নিজের পাপের কারণে কেউ জাহান্নামে যাবে না। এটা কেমন কথা? প্রশ্ন জাগছে কি জাগে না? কেমন কথা? তাহলে আল্লাহকে আমাদের গুনাহ করতে বলছি? জি না। তো নবীজি বলছে, শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর কোন মানুষ তার পাপের কারণে জাহান্নামে যাবে না। তবে জাহান্নামে কেন যাবে? তো নবীজি বলছেন, জাহান্নামে ওই কারণে যাবে আর অলসতা করার জন্য এবং আল্লাহর কাছে তওবা করেনি, মাফ চাইনি, ক্ষমা চাইনি, এই কারণে মানুষ কি আল্লাহ জাহান্নামে যাবে, জাহান্নামে এই কারণে তাদেরকে দেবে। আল্লাহ রসুল বলছেন, যদি পৃথিবীর কোন মানুষ যদি গুনাহ যদি না করত, তাহলে আমি এই জাতিকে হালাক করে দিতাম, এই জাতিকে ধ্বংস করে দিতাম, এই জাতিকে আমি নষ্ট করে দিতাম। তাহলে কি আল্লাহকে চাইছেন গুনাহ করুক বান্দা? জি না, না না, আল্লাহ গুনাহ করতে বলেন না। তাহলে কি বলতে বলছেন? তো আল্লাহ বলছে, বান্দা তোমরা গুনাহ করো এবং আমার কাছে মাফ চাও, গুনাহ করো আমার কাছে ক্ষমা চাও, পাপ করো আমার নিকটে তওবা করো, ইস্তেগফার চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিব, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না।